বঙ্গ বিধানসভা ভবনে বঙ্গ গেরুয়া ব্রিগেডের বিধায়কদের নিয়ে জরুরি বৈঠক করলেন রাজ্যের সাংসদ বিপ্লব কুমার দেব। বঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আমন্ত্রণে সমস্ত বিজেপি বিধায়কদের সঙ্গে বিধানসভার বিরোধী দলনেতার ঘরে বসেন বৈঠকে। সাংসদ বিপ্লব কুমার দেবকে নেতাজি মূর্তি হাতে তুলে দিয়ে স্বাগত জানান বঙ্গ বিজেপির নেতৃত্ব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। স্বাগত জানান বঙ্গ বিজেপির মহিলা মোর্চার সামনের সারির লড়াকু নেত্রী বিধায়িকা অগ্নিমিত্রা পাল সহ অন্যান্যরা। বিজেপি বিধায়কদের সঙ্গে পরিচিতি পর্বের পর শুরু হয় ভোট প্রস্তুতি নিয়ে সাংগঠনিক বৈঠক। বঙ্গ ভোটে শাসক তৃণমূলের বিরুদ্ধে কঠিন লড়াই কিভাবে মোকাবেলা করা যায় তা নিয়ে বৈঠকে বিধায়কদের নিয়ে রণকৌশল নিয়ে পর্যালোচনা করা হয়। প্রসঙ্গত, বঙ্গ ভোটে বিজেপির নির্বাচনী সাংগঠনিক বিষয় দেখভাল করার জন্য সাংসদ বিপ্লব কুমার দেবকে দায়িত্ব ন্যস্ত করেছে দলের জাতীয় নির্বাচনী কমিটি।